बस बस ओए, बाकी बस बाकी बाद में बाद में।
Oh my gosh.
এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও প্রবল পরিমাণে বৃষ্টিপাত আসতে পারে। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। মাসের শেষে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। ইতিমধ্যে প্রবল ভারী বর্ষণের নিম্নচাপের ফলে কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশ একদম বন্যা কবলিত, ভয়াবহ কিন্তু বন্যা পরিস্থিতি ত্রিপুরাতে। এমন পরিস্থিতি অনেক বছরই কিন্তু দেখেনি ত্রিপুরাবাসী। ইতিমধ্যে ত্রিপুরার পশ্চিম ভাগ, দক্ষিণ ভাগ, উত্তর ভাগে বন্যা কবলিত পরিস্থিতি অত্যন্ত জটিল। ইতিমধ্যে তিনশো কুড়িটির বেশি আশ্রয় শিবির খোলা হয়েছে, হাজার হাজার মানুষ সেখানে আশ্রিত হয়েছে এবং দুশোটির বেশিরও কিন্তু উদ্ধারকারী দল ইতিমধ্যে কাজ করছে। সরকারি বেসরকারি মাদ্রাসা স্কুল ইতিমধ্যে ছুটি ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। প্রবল বৃষ্টি এবং ভারী বর্ষণে কিন্তু ত্রিপুরা প্রায় ভয়াবহ পরিস্থিতিতে চলে গেছে। ইতিমধ্যে ছবি দেখেছেন, বাংলাদেশেও বেশ কিছু অংশে এরকমই একই পরিস্থিতি। জল ছাড়া হয়েছে প্রায় তিরিশ বছর বাদে জাম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের গেট খুলে দিতে কিন্তু অমরপুর, উদয়পুর, সোনামুখ, সোনামুন্ডা বিভিন্ন এলাকা কিন্তু প্লাবিত হয়ে গেছে। এর পাশাপাশি বাংলাদেশের মৌলভীবাজার, হাবিবগঞ্জ, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম বন্যা কবলিত নদ নদীর জল কিন্তু ইতিমধ্যে একদম জলস্তর হু হু করে বাড়ছে। এখনও বৃষ্টিপাতের ব্যাপক পূর্বাভাস কিন্তু রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত এলাকাতে। রেড অ্যালার্ট জারি করা রয়েছে। গৃহহীন হাজার হাজার মানুষ, এর পাশাপাশি গবাদি পশু, চাষের জমি জলমগ্ন, ফলে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। এর পাশাপাশি ইতিমধ্যে দশেরও বেশি মৃত্যু হয়েছে এমন খবরও পাওয়া গেছে। আবার অনেক নিখোঁজ হয়ে গেছে, বন্যার জলে কিছু ডুবেও গেছে, এরকমই ব্যাপার হয়েছে। অনেক পরিস্থিতি কিন্তু জটিল সেইখানে বাংলাদেশ এবং ত্রিপুরার এই জায়গাতে ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে জল কিন্তু বাড়ছে, ফলে পরিস্থিতি অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গের দিকে আসার কথা ছিল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে, কিন্তু বাংলাদেশে এখনও এটা অবস্থান করছে এবং এই নিম্নচাপের ফলে দক্ষিণ পূর্ব ভাগে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে। সোমবার থেকে সেই বৃষ্টিপাত এখনও চলছে এবং এখনও চলবে। এই এলাকাগুলিতে বৃষ্টিপাত চলছে, ফলে চট্টগ্রাম এবং ত্রিপুরা এখানে বৃষ্টিপাত রয়েছে। তো এই বুঝতে পারছেন কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা মেঘলা হচ্ছে এবং সেখানে বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে এবং নতুন একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের ইতিমধ্যে সতর্কতা জারি করেছে যেখানে চব্বিশ এবং পঁচিশ তারিখ। এর ফলে দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপ, বর্তমান নিম্নচাপটা এখনও প্রভাব বিস্তার করছে। এটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে যাবে, এখনও কিন্তু খুব ধীর গতিতে যাবে বলছে। অর্থাৎ এই যে ধীর গতি গতি ব্যাপার বলা হচ্ছে, এটা কিন্তু সেভাবে যেভাবে এগানোর কথা ছিল এগোয়নি। এটা কিন্তু এই বাংলাদেশের এই জায়গাতে এবং এই সংলগ্ন ত্রিপুরা এগুলোতে অবস্থান করছে। ফলে এই সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, এছাড়া ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরার বিভিন্ন এলাকা চট এবং তার সঙ্গে বরিশাল, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে, এদিক ওদিক করে হচ্ছে এবং এই জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। বুঝতে পারছেন যে কী পরিস্থিতি হয়ে হয়েছে। নদীর জলস্তর তার মানে বিপদসীমা ছাড়িয়ে গেছে, এখনও কিন্তু সেখানে এই নদীর জলস্তর বাড়বে, কারণ বৃষ্টিপাত এখনও আসছে, পাহাড়ি ঢলে কিন্তু জল আরও নামবে। ফলে বাংলাদেশেও এর পরিস্থিতি কিন্তু অন্যরকম অন্যদিকে যাচ্ছে। সুতরাং বন্যা পরিস্থিতি যেটা আমরা বলছিলাম যে আগস্ট মাসের শেষ থেকে সেপ্টেম্বরের মাসে কিন্তু দেশের বিভিন্ন অংশে আস্তে আস্তে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ এবং একের পর এক নিম্নচাপ আসতে পারে। তাই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, মাসের শেষে আরেকটি হতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। পুরো বিষয়টিকে আলোচনা করব। আজ আপনার এলাকায় কী অবস্থা অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিক বেশগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে। বাকি এলাকাগুলোতে রোদ ঝলমলে আকাশ এবং পরিষ্কার আকাশ রয়েছে দিনের বেলাতে, পাশাপাশি রাতের বেলাতেও থাকবে, কিন্তু কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে। বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে, বিশেষ করে এই উপকূলবর্তী জায়গাগুলোতে। এইগুলোতে এখনও সম্ভাবনা কম রয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। এই পরিস্থিতি কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে এরকম একটা পরিস্থিতি পাওয়া গেছে। আমরা একে একে আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বাইশে আগস্ট সকালবেলাতে কী পরিস্থিতি রয়েছে আমরা একবার দেখে নিই। সিস্টেমগুলো দেখুন, সাড়ে পাঁচটার যে খবরটা পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে যে এখানে দেখুন যে এই যে লো প্রেশার এরিয়া যেটা উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে ছিল সেটা ওখানেই রয়েছে এবং এর প্রভাবে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত তো হবে, কিন্তু এটা কোন দিকে যাবে বলছে যে এটা মুভ করবে nearly westward across West Bengal during forty eight hours. তিন চার দিন ধরেই আমরা দেখছি যে আটচল্লিশ ঘন্টা মধ্যে যাবে, কিন্তু এটা কিন্তু প্রচণ্ড স্লোভাবে আছে, অর্থাৎ খুব স্লো, অর্থাৎ বেশিরভাগটাই কিন্তু বাংলাদেশে অবস্থান করছে, ফলে যেভাবে এগোনোর কথা সেভাবে কিন্তু এগোচ্ছে না, ফলে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত ঢেলেই যাচ্ছে এবং ত্রিপুরার দিকেও ঢেলে যাচ্ছে। আর এর পাশাপাশি ঘূর্ণাবর্ত একটা রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত হবে এবং একটা অক্ষরেখাও রয়েছে। তো ওইদিকে রয়েছে নিম্নচাপ, এদিকে রয়েছে অক্ষরেখা, সঙ্গে যেটা বলবো যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এখন অক্ষরেখাটা কোথা থেকে গেছে দেখুন, এখানে শ্রী গঙ্গানগর থেকে হিসার, আগ্রা, সাতনা, রাঁচি, বাঁকুড়া হয়ে এই লো প্রেশার এরিয়ার মধ্যভাগ হয়ে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকার উপর দিয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত আবার বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে চব্বিশে আগস্ট নাগাদ উত্তর বাং বঙ্গোপসাগর, এই যে নর্থ বে অফ বেঙ্গল এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং এটি হয়তো লো প্রেশার এরিয়াতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানবো। ইতিমধ্যে দেখুন উত্তর আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং সংলগ্ন যেটা হবে এখানে ওই সিলেট বা এদিকে চট্টগ্রাম, কিছুটা বাংলাদেশের ঢাকা বিভাগের বেশ কিছু অংশ অরেঞ্জ অ্যালার্ট থাকবে, এখানে ভারী বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি রয়েছে এমনিতে, কিন্তু এই বৃষ্টির জন্য অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ধীরে ধীরে একটু কমার দিকে থাকবে। দেখুন তেইশ তারিখে একটু কমে যেতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতেও রয়েছে, কিন্তু আবারও বৃষ্টিপাত হবে, কারণ চব্বিশ তারিখে যেহেতু নিম্নচাপটা আবার একটা ঘূর্ণাবর্ত আসে, ফলে আবার জলীয়বাষ্প ঢুকে যাবে, ফলে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে আবারও অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিপাত জারি থাকতে পারে। এর জন্য কিন্তু পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। তাই ত্রিপুরা এবং এই চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু এখনও পরিস্থিতি খারাপই থাকতে পারে, এরকমই রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দেখুন আমাদের এখানেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, আমরা দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখের দিকে একটু কম রয়েছে, তবে একটু অদল বদল হবে সামান্য। যদি ছবি একটু লেখাটাই দেখিয়ে দিই তাহলে দেখুন আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে কী বলা রয়েছে। এখানে দেখুন বলা রয়েছে যে এই সপ্তাহে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশের দিকে বাইশ এবং তেইশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাত থাকবে বাইশ তারিখ থেকে পঁচিশে আগস্টের মধ্যে। বিহারের দিকে বাইশ থেকে চব্বিশ আগস্ট, এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বাইশ থেকে আঠাশে আগস্ট ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ, চব্বিশ, পঁচিশ এবং উড়িষ্যার দিকেও হতে পারে চব্বিশ এবং পঁচিশে আগস্ট। অর্থাৎ বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বর্তমান নিম্নচাপ এখানে কিন্তু অবস্থান করছে লো প্রেশার এরিয়া হিসাবে এবং এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরা আশেপাশে দক্ষিণ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত চলছে। ত্রিপুরার বেলোনিয়া থেকে শুরু করে আগরতলা, আমবাসা, উদয়পুর, অমরপুর এবং কুমিল্লা, এই যে ব্রহ্মাপাড়া, লক হাজিগঞ্জ, এগুলোতে কিন্তু ফেনী, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে জল জলমগ্ন হয়েছে এমন কিন্তু রয়েছে। এর পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু এগুলোতে কিন্তু খোয়াই, ধর্মনগর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পরিস্থিতি অবনতি রয়েছে এবং এখানে আরও বৃষ্টিপাত থাকবে। দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন আকাশ। এর পাশাপাশি আমরা খুলনা এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নদিয়া থেকে শুরু করে চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির বেশ কিছু অংশ এবং উপকূলবর্তী কিছু এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাকি অংশ প্রায় পরিষ্কার পরিষ্কার। এখানে কীভাবে কীভাবে কী বৃষ্টিপাত আসবে সেগুলো আমরা একটু দেখি। পূর্বাভাস কী রয়েছে, যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, দেখুন এখানে এর জন্য কিন্তু আমরা কিছু কিছু অংশে এদিকে দিকেও বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং এখানে নিম্নচাপ জলীয় বাষ্প টানছে, ফলে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকবে, ফলে গুমোট গরমটা থাকবে, কিন্তু বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে সম্ভাবনা থাকবে। বড় বৃষ্টিপাত নেই, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং হাল মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। বাইশ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি আশেপাশে এবং বাংলাদেশের রংপুর এবং আসামের পশ্চিম ভাগে, মেঘালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত থাকবে। কিন্তু যেটা হবে দেখুন এই তেইশ তারিখ চব্বিশ তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এখানে কিছু কিছু অংশে দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। এটা বড় বৃষ্টিপাত নয়, বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে সব জেলাতেই চান্স থাকছে। আবহাওয়া দপ্তর বলেছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, বেশিরভাগ এলাকাতে সম্ভাবনা থাকছে, কিন্তু সব জায়গাতে হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। চব্বিশ তারিখ থেকে যে নিম্নচাপের একটা সম্ভাবনা তৈরি হবে ঘূর্ণাবর্ত হিসাবে, যার জন্য চব্বিশ এবং পঁচিশে যে মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছে, সেজন্য এখানে সমুদ্র উত্তাল থাকবে। তাই ওই সময়তে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু জেলা, বিশেষ করে মেদিনীপুর বা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশে কিছু কিছু অংশে, বাঁকুড়া ওইগুলো সমেত কিছু কিছু অংশ, সব জায়গাতে নয়, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হওয়ার চান্স থাকবে। তাই কেউ কেউ বৃষ্টিপাত অবশ্যই পেতে পারেন। মেঘলা আকাশ থাকবে চব্বিশ এবং পঁচিশ, এবং আমরা যেটা বলছি যে পঁচিশ নয় ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত এই সম্ভাবনা থাকবে। এই দেখুন লো প্রেশার এরিয়া যেটা হবে ঘূর্ণাবর্ত থাকবে, এই যে লো প্রেশার এরিয়া এই জায়গাতে কিন্তু অবস্থান করবে এইখানটাতে, মানে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন যে এলাকা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, এই জায়গাতে নতুন একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যার জন্য এখানে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এখানে আমরা জানিয়ে রাখলাম এই জায়গাটাতে এই এইটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু হতে পারে। এই দেখুন বায়ুগুলো কিন্তু ঘুরছে, সেটা আমরা জানিয়ে দিলাম। এই চব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে এই জায়গাতে, ফলে বিক্ষিপ্ত হবে, এখানে বৃষ্টিপাত থাকবে। এইটা দেখুন এই যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেটা কিছুটা ঝাড়খণ্ড উড়িষ্যার দিকেও থাকবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলা এবং কিছু কিছু পশ্চিমের দিকে জেলাতেও হতে পারে, কারণ এটা পশ্চিমের দিকে যাবে। এই সময়কালের মধ্যে যেটা হবে, ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতগুলো একটু কমে যেতে পারে, সম্ভাবনা থাকবে। সুতরাং তিন দিন এখনও উত্তরবঙ্গে, এই উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই সাইডগুলোতে এখন বৃষ্টিপাত বাংলাদেশের পূর্ব ভাগে থাকবে এবং বর্তমান যে নিম্নচাপটা রয়েছে সেটা দুর্বল না হওয়া পর্যন্ত বৃষ্টিপাত ঢালতেই থাকবে, এমনটা কিন্তু রয়েছে। ওটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেভাবে আসার কথা ছিল সেটা এলে কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের পশ্চিম দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারত, কিন্তু যেহেতু ওটা ওখানে থিতু হয়ে রয়ে গেছিলো তাই ওখানে বৃষ্টিপাতটা বেশি করে ঘটিয়ে দিয়েছে। এবারে যেটা দেখুন এগুলো এগুলো হয়ে গেল। এরপরে মাসের শেষের দিকে সাতাশ আঠাশ থেকে একটু করে বৃষ্টিপাত কম হবে মোটামুটি, কিন্তু আবার বৃষ্টিপাত ফিরে আসবে, কারণ শেষের দিকে বঙ্গোপসাগরে একটি লো প্রেশার এরিয়া থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। ভালো করে দেখুন, এই যে নিম্নচাপ একটি ক্ষেত্র থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। এটা আমরা ইসিএম ডব্লিউ মডেলটা দেখতে পাচ্ছি, এই যে একটা দেখা যাচ্ছে নিম্নচাপ তৈরি হতে পারে। একটু জিএফএস মডেলটা দেখে নিই, সেখানেও কিছু তথ্য আদৌ দিচ্ছে কিনা, নাকি শুধুমাত্র ইসিএম ডব্লিউ মডেল না, জিএফএসও দেখা যাচ্ছে যে দেখুন জিএফএস মডেলটাও তো দেখা যাচ্ছে যে নিম্নচাপ তৈরি হতে পারে। উড়িষ্যা মুখও রয়েছে আপাতত, আর এটাও এদিক মুখই রয়েছে। আপাতত একটা নিম্নচাপ কিন্তু তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, সেটা মাসের শেষের দিকে এই যে পরিস্থিতি আসছে, এটা কিন্তু মাঝে মাঝে নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে পরিস্থিতি কিন্তু বৃষ্টির দিকে যাবে। সুতরাং মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে যেটা হয়েছে যে এমনিতেই চাষবাসের অবস্থা একটু ঢিলা হয়ে গেছিলো, কিছু কিছু অংশে হয়েছিল, অনেকে চাষ করতে পারেনি, কিন্তু ধানের বীজ এবং সারের দামও অনেক, মানে দুবার করে চাষ করাও বেশ সমস্যাজনক, এরকম ব্যাপারগুলো রয়েছে। আপাতত বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে সেটা জানিয়ে দিলাম। এবং ত্রিপুরা এবং বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশে প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর একদম বেড়ে গেছে এবং সেখানে বিপদসীমা এবং মানুষ জলমগ্ন হয়ে গেছে। হাজার হাজার মানুষ গৃহ ছাড়া, কোথাও গলা পর্যন্ত জল, কোথাও কোমর পর্যন্ত জল, কোথাও হাঁটু জল, কোথাও ঘর বাড়িতে জল ঢুকে গেছে। পশু পাখিগুলো কিন্তু খুব সমস্যায় পড়ে গেছে, পশুরা বিশেষ করে গবাদি পশু যারা রয়েছে বা এমনি যারা স্ট্রিট ফুড স্ট্রিট যারা ঘোরে আর কি, যে মানে যে সমস্ত পশু প্রাণীগুলো রয়েছে, ফলে এই একটা সমস্যা কিন্তু দেখা দিয়েছে। পরিস্থিতির অবনতি রয়েছে এখনও, উন্নতি না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো চলতে থাকবে। উদ্ধারকারীরা তাদের কাজ করছে, মানুষের পাশাপাশি গবাদি পশুদেরও কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ স্থানে। এইসব রয়েছে। আপনাদের কাছে কোনো খবর থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।